আজ মঙ্গলবার ষোলোই ভাদ্র দু হাজার পঁচিশ সালের দোসরা সেপ্টেম্বর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতত্তজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান আদি সেরে আপনারা অবশ্যই ধূপধুনো দেখিয়ে হনুমানজির পঞ্চমুখী হনুমানজির ছবিতে ছবির সামনে এই মন্ত্রটি আপনারা একুশ বার জপ করুন। করার আগে তিনবার আপনারা রামজি এবং সীতা মাইয়ার নাম জপ করে নিন। তারপর জপ করা হয়ে গেলে শেষে তিনবার নিজের নামগোত্র ধরে বলুন সদা হরিচেরা। নিজের নামগোত্র ধরে শেষে তিনবার বলুন সদা হরি চেরা। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। মাটি, মেঝে বা ফ্লোরে থুতু যেন ফেলবেন না। আর চেষ্টা করুন যতটা সম্ভব খালি পায়ে আজ মাটির উপরে একটু হাঁটা যায়, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry, networking, marketing, সেলসের সাথে যুক্ত, তাদের সাথে অহেতুক কোনো প্রকার তর্ক বিতর্কে যাবেন না, এনাদেরকে সম্মান দিন। বিশেষ করে যারা আর্মি, পুলিশ বা ডিফেন্সে কাজ করে তাদেরকে যত সম্মান দিতে পারবেন মঙ্গলের মজবুতি কিন্তু বৃদ্ধি পাবে। পারলে নিজের নামগোত্র ধরে উপোস থেকে হনুমান মন্দিরে আপনি পুজোও দিতে পারেন, কারণ এ সময় কিন্তু শনি মঙ্গল সমসপ্তকে আছে, একে অপরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে। মেজাজকে কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আপনার মেজাজের পরিবর্তন, সামাজিক কোনো জমায়েতে আপনারা উপস্থিত থাকতেই পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। ক্রিয়েটিভ থিঙ্কিং এবং মানুষজনের উপদেশের ফলে আজ আপনারা ভালো অভিজ্ঞতা লব্ধ কিন্তু হতে চলেছেন। ভ্রমণ এবং শিক্ষামূলক সাধনা আপনার সচেতনতাকে বৃদ্ধি করবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ইমিডিয়েট ত্যাগ করবার চেষ্টা করুন। আজ আপনারা অবশ্যই চেষ্টা করুন যতটা সম্ভব কাছের মানুষজনদের সাথে কোয়ালিটি টাইম পাস করা যায়। পরিবারের সাথে দূরত্বতাকে যদি অতিক্রম করতে পারেন তাহলে সহজেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যেতে সক্ষম হবেন। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনাদের করা উচিত।